নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন land sale D P M channel. Land sale D P M চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে একটা নিয়ে এসেছি হেভি জায়গা। জায়গাটি সোনারপুর থেকে চার কিলোমিটারের মধ্যে আড়া পাঁচে। দেখছেন চব্বিশ ফুট রাস্তার গায়ে এই জায়গাটি। সামনে দেখছেন পরিবেশ খুবই নিরিবিলি পরিবেশ, এবং এই রাস্তাটি পুরো সোজা যেই রাস্তা দেখাচ্ছি এই রাস্তাটা আপনার বাসন্তী হাইওয়ের সঙ্গে কানেক্টেড। এখান দিয়ে রুবি, সায়েন্স সিটি, বাইপাস সব জায়গায় যাওয়া যাবে। আর জমিটি হচ্ছে এই চব্বিশ ফুট চওড়া পিচ রাস্তার গায়ে। এই যে দেখছেন যাচ্ছে লোক সাইকেল নিয়ে। এই রাস্তাটা সোজা চলে গেছে লেদার কমপ্লেক্স হয়ে Ruby, science city, Basanti highway. আর এদিকে দেখছেন সব প্লট প্লট করে জায়গা কিন্তু বিক্রি হয়ে গেছে। সামনে বাড়িঘরও হয়েছে কিছু কিছু। আর হ্যাঁ বন্ধুরা, এই জায়গাটা আপনারা ইউজ করতে পারেন ব্যবসার জন্যে, কোনো বিল্ডার্সের দোকান বা বাড়ি করে এই রাস্তার গায়ে দোকানও করতে পারবেন। অনেকটা জায়গা, তিন কাঠা জায়গা আছে। জায়গাটা এই আমার আঙুলে সোজাসুজি দেখছেন পুরো স্কোয়ার জায়গা। আপাতত এখানে খোঁটা বা কিছু মারা নেই, সাইড প্ল্যান করা আছে সব কিছু। এই জায়গাটা বিক্রি হবে। এই জায়গাটি মালিক মূল্য রেখেছে মাত্র নয় লক্ষ টাকা। শালি জমি দেখতে পাচ্ছেন এই জমিটি। আর হ্যাঁ, এরকম জমি আরও প্রচুর কালেকশান আসছে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন। এই যে এখানে কিন্তু প্লট প্লট করে সব বিক্রি হয়ে গেছে। আর এই এই প্লটটাই আছে পিচ রাস্তার গায়ে, দোকান করার পক্ষে উপযুক্ত। এই যে দেখছেন আপনারা এই জায়গাটি পুরোটাই পরিবেশ হিন্দু পরিবেশ।